সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা তো একদমই ভালো নেই। আজকে তো জানো হাজব্যান্ডকে তো ভোরবেলায় নিয়ে যাওয়া হয়েছে ইমার্জেন্সিতে ভর্তি করানোর জন্য। তো সেই ভোরে যে গেছে, তো তারপরে পৌঁছেও গেছে। আর মেয়ের আজকে যেহেতু স্কুল আছে, মেয়েকে খাইয়ে দাইয়ে টিফিন দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি দেখো বিছানাপত্রগুলো ঝেড়ে ঝুড়ে নিলাম। আর এদিকে এমনি সেরকম কিছু সবজি টবজি করা হয়নি। হ্যাঁ, তো মেয়ের মতো কোনো রকম খাবারটা করে নিয়ে তারপরে ভাতটা করে নিয়েছি, কিন্তু এমনি সবজি আলু টালু ভাজা এইসব, আর মেয়ের টিফিনটা বানিয়ে দিয়েছি। তো এখন দেখি গিয়ে রান্নাঘরে হুম কিছু তো সবজি বানাতে হবে, মেয়েও এসে আবার খাবে, তো সেই জন্য কিছু একটা বানাতে হবে। আর এদিকে চা বসিয়েছি, চা খাবো। তো কাপড় জামাগুলো যেগুলো ছিল সব ভিজিয়ে দিয়েছি। তো চলো সব ঘরের বিছানা মোটামুটি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। আর কোনো কাজ করতেও মন লাগছে না, কিছুই না, ভালোই লাগে না একদমই। হুম, আর ওখানে বারবার ফোন করাও যাচ্ছে না, এখন সব ব্যস্ত। ব্যস্ত বলতে এখন তো জামাইবাবুই আছে কাছে, আর স্টুডেন্ট গেছিলো, স্টুডেন্টটা বোধহয় ব্যাক করে চলে আসছে। তো ব্যাক করে চলে আসারই কথা, পৌঁছে দিয়ে তারপরে ও চলে আসবে। তো এখন কি অবস্থায় আছে না আছে আমি সেই জন্য বারবার ফোন করতে পারছি না। হ্যাঁ, তো দেখা যাক, যখন ফোন করবে তখন তোমাদেরকে জানানো হবে কি হচ্ছে না হচ্ছে। ভর্তি তো বললো পৌঁছে গেছি এবং টেস্ট ফেস্টগুলো চলছে, কিছু আরও যদি টেস্ট করতে হয় সেইগুলো হয়তো করছে। আর এর আগের দিন যে টেস্ট করে এসেছিলো তার একটা রিপোর্ট চলে এসছে। হ্যাঁ, তো সেসবগুলো বলে দেওয়া হয়েছে। ভাইয়ের ফোনে হোয়াটসঅ্যাপ পাঠিয়েছিল, তো সেটাও হ্যাঁ হাজব্যান্ড তো ফোন ধরতে পারছে না, তো জামাইবাবুকেই বলে দিলাম। তো চলো, হ্যাঁ এখন আমি রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে চাটা দেখি, চাটা মনে হয় ফুটেই গেছে। আর এদিকে পিয়াও এখন আসেনি কাজ করতে। তো চলো তোমরা দেখতে থাকো হ্যাঁ পুরো ভিডিওটা।
এই দেখো, এদিকে রুমের বিছানাটাও ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকেরটাও পরিষ্কার করা হয়ে গেছে, সব বিছানায় পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো চাও ফুটে গেছে। তো চলো এবার নামিয়ে চাটা একটু খেয়ে নিই। এই দেখো চা আর বিস্কুট নিয়ে বসেছি। তো চলো এখন এটা খেয়ে নিই, তারপর রান্না বান্না করব।
রান্না তো অনেকক্ষণ আগেই হয়েছে। আর এদিকে টুকিটাকি যে কাজগুলো ছিল সেগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। তারপরে ঘরটারগুলো ঝাড়ু টাড়ু দেবো, ঘরটারগুলো ঝাড়ু দেওয়া হয়নি। তোমাদের রান্নাগুলো আগে দেখিয়ে দিই, তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবো। হ্যাঁ, তারপর ছাদে যাব, ছাদে সব জামা কাপড়গুলো মেলা আছে। আর এদিকে জামাইবাবুকে ফোন করেছিলাম, বললো যে অ্যাডমিট তো করানো হয়েছে, ইমার্জেন্সিতে অ্যাডমিট করা হয়েছে, কিন্তু ওষুধপত্র কেনা করিয়েছে, সেগুলো দেওয়া হয়েছে, কেনা হয়েছে। তো এখন হুম পর্যন্ত ইয়ে হয়নি, ওটিটা তো হয়নি। আমি অনেক আগেই ফোন করেছিলাম, জামাইবাবু বললো হ্যাঁ বেশ, যেরকম যেরকম বুঝবো তারপর তোকে রাত সন্ধ্যের দিকে ফোন করবো। তো এখন দেখা যাক কী হচ্ছে, বারবার ফোন করতে পারছি না, ওইদিকেও ব্যস্ত আছে, সেই জন্য বারবার ফোন করতেও পারছি না। তো চলো রান্নাগুলো দেখে নাও, হ্যাঁ দেখে নিয়ে আমি কাজগুলো সেরে নিই।
এই দেখো এখানে এটা হচ্ছে আলু ভাজা, মেয়েকে সকালে বানিয়ে দিয়েছিলাম আলু ভাজা, ও আলু ভাজা ঘি দিয়ে খেয়ে গেছে আর ডিম দিয়ে। আর এখানে আছে কুমড়ো আলু ভাজা, কারণ কুমড়োটা সে মা দিয়েছিল, তো কুমড়োটা নাহলে নষ্ট হয়ে যাবে, শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, সেই জন্য দেখলাম তাহলে ওইটা বানিয়ে নিই, হুম আলু কুমড়ো ভাজা করে নিই, তো এটাই বানিয়েছি। আর এ দেখো এখানে আছে ডিম ভেঙে তরকারি আলু দিয়ে আর ভাত। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো চলো এবার কাজগুলো সেরে নিই।
দেখো বন্ধুরা, রাতের খাবার এইমাত্র বানালাম, রুটি করে নিলাম, আর এইগুলো তো ছিল ভাজা ভুজিগুলো, কুমড়ো আলু ভাজা, মানে ছেঁচকি, আর এটা আলু ভাজা, আর এখানে মিষ্টিটা, ওগুলো নিয়ে খেতে বসলাম। হ্যাঁ দেখলাম আর দেরি না করে খাওয়াটা তাহলে সেরে নিই। আর সন্ধ্যে থেকে তো তোমাদের সামনে আসবো কি, ফোনের পর ফোন, ফোনের পর ফোন আসছে। আর এখন একটু বমিটা হাজব্যান্ডের কমেছে, তো কথা হলো, এই স্টুডেন্ট গেছে তার সঙ্গে, জামাইবাবুর সঙ্গে, সবার সঙ্গে, ওদের দুজনের সঙ্গেই কথা হয়েছে, আর হাজব্যান্ডের সঙ্গেও হ্যাঁ স্টুডেন্ট একটু কথা বলিয়ে দিল। হুম বললো এখন একটু ভালো আছি। তো কালকে, আজকে সার্জারিটা হওয়ার কথা ছিল, কিন্তু আজকে হবে না, সেই জন্য কালকে হবে সার্জারিটা। এবার কাল কখন হবে সেটা সঠিক বলতে পারছি না। তো চলো হুম আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর তোমাদের সামনে আবার আসছি। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরে কাজগুলো সারলাম, তারপরে বেডরুমে এলাম। আর এদিকে তোমাদের তো বললাম না যে আজকে আর সার্জারিটা হবে না, কালকেই হবে। তো হ্যাঁ একদমই শুনলাম যা, তো বললো যে আজকে আর হবে না। প্রথমে তো শুনেছিলাম সন্ধ্যে ছটার মধ্যে হয়তো সার্জারি হবে, তারপরে বললো যে না, হ্যাঁ আজকে হবে না। আর জামাইবাবুদেরকে পাশে একটা রুম ভাড়া, জামাইবাবু পাশে একটা রুম ভাড়া নিয়েছে, ওখানেই রুম আছে সব, তো ওখানে রুম ভাড়া নিয়ে আছে, কারণ ওটি যাদের হবে তাদের একটা রুমে আছে, সেখানে বাড়ির লোকজনকে থাকতে দেবে না, সেই জন্য জামাইবাবু নাহলে ভেবেছিল ওইখানেই থাকবে, কিন্তু দেখলো যে থাকতে দেবে না, তো পাশে রুম নিয়ে ভাড়া নিয়ে আছে জামাইবাবু। আর স্টুডেন্টটার ওখানে কাছাকাছি কোনো দাদার বাড়ি না কাকার বাড়ি আছে, ও সেখানে গেছে, আবার সকালে সব আবার ওই হসপিটালে ওখানে চলে আসবে। তো যাই হোক, হাজব্যান্ডের সঙ্গেও কথা হলো, হ্যাঁ স্টুডেন্টটা ভিডিও কল করেছিল, কথা হলো, দেখলাম, হ্যাঁ দেখে তো খুব কষ্টই লাগছে, কি বলবো বলো।
তো যাক, কালকে সার্জারিটা হয়ে যাবে, যাতে ভালোই ভালো হয়ে যায় এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করছি। আমরা তো করছি, তোমরাও সবাই করো। আর এদিকে মেয়ে দেখো পায়ে লাগিয়ে এসছে, বল লেগেছে নাকি, নিয়ে পায়ে হাঁটুর ওখানটায় ব্যথা করছে, বল এসে ধাক্কা মেরেছে। তো খেলছিল বোধহয়, নিয়ে বল এসে ধাক্কা মেরে দিয়েছে আর পায়ে ব্যথা করছে এখন। তো এখন বলছি, এ দেখছিস তো এদিকে যা হচ্ছে, এখন একটু হাঁটা চলাগুলো একটু সাবধানে কর, হ্যাঁ দেখে শুনে হাঁটা চলা করবি, যেখানে কোথাও ধাক্কা টাক্কা না লাগে বা পা মচকি টচকি না যায়, এগুলো দেখিস। কারণ এখন যেহেতু হাজব্যান্ড ওই দিকে আছে, এবার আমি তাহলে কোন দিকে করবো বলো তো? হ্যাঁ, তখন ওষুধপত্র আনা আনি এগুলো করার ব্যাপার আছে। তো যাই হোক, চলো এখন ওকে একটু মালিশ টালিশ করে দিই। আর কাল আবার মেয়ের স্কুল আছে, স্কুলে যাবে, তো সকাল সকাল উঠতে হবে। আর আজকে তো সেই ভোরে, ভোর তো না, ওটা রাত একটা পনেরোতে উঠেছি বারবার। আজকে কাল রাতে তো ঘুমই হয়নি, বারবার হাজব্যান্ড বমি করেছে ই করেছে, হ্যাঁ নিয়ে ঘুমই হয়নি। একটা পনেরো থেকে উঠে হুম তারপরে হ্যাঁ সেই দেড়টার সময় হুম আবার স্টুডেন্টের বাবাটা ফোন করেছিল, স্টুডেন্টের বাবা তো বললো উঠে পড়ুন, এবার স্যারকে রেডি করতে হবে, মানে হাজব্যান্ডকে রেডি টেডি করানোর ব্যাপার। তো আমি তো তার অনেক আগেই উঠে গেছিলাম। তো তারপর থেকে ওরা বেরিয়ে যাওয়ার পর সেরকম ঘুম আসছিল না, নিয়ে লাস্টে অনেকক্ষণ পর একটু চোখটা লাগলো। তো তারপর তো আবার উঠতে হবে মনে করো সকালে, কারণ মেয়ের স্কুল আছে, রান্না বান্না টিফিন বানিয়ে দেওয়া এগুলো ব্যাপার ছিল, সেসব করলাম। আর সারা দুপুর ঘুমও হয়নি কিছুই না, ঘুম হবে কী করে, সবাই ফোন করছে, কথা বলছি, আর মাথার মধ্যে ওই এক চিন্তা হচ্ছে কখন কি হবে, ক হ্যাঁ কী খবর পাবো, হুম ভালোভাবে যেন সার্জারিটা হয়ে যায়। প্রথম শুনেছিলাম যে আজকেই হবে, তো তারপরে বললাম শুনলাম যে না সন্ধ্যের সময় হবে। এবার আজকে হবে কখন হবে শুনিনি, আজকেই হবে সেটা শুনেছি। তারপরে সন্ধ্যে ছটার সময় শুনলাম, এই তারপরে দেখছি আজ সন্ধ্যেবেলায় শুনলাম যে না আজকে আর হবে না, কালকে হবে নাকি। এবার কাল সকাল দিকে হবে না দুপুর দিকে হবে সেটা এখন বলতে পারছি না, হবে এখন। তো চলো এখন আর কথা বলছি না তোমাদের সামনে, এবার ভিডিওটা শেষ করব। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, তখনই তোমাদেরকে আমি জানতে পারলে তোমাদেরকেও জানাবো যে হ্যাঁ হ্যাঁ সার্জারি হয়ে গেছে। তো তোমরা সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন ভালোভাবে হয়ে যায়। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, শুভরাত্রি।